আসসালামু আলাইকুম, সাজেদ ফার্মে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পর ভিডিওটি আমি আপনাদের জন্য করছি। অনেকদিন অসুস্থ ছিলাম, তো এর জন্য দুঃখিত। তো আপনারা ভাবছেন যে আমি কোয়েল পাখি বিক্রি করে দিয়ে কোয়েল পাখির ভিডিও দেখাচ্ছি। তো আসলে এগুলো আমার ডিমের পাখি, আপনারা জানেন যে এগুলো আমার প্যারেন্টস পাখি। তো প্যারেন্টস পাখিগুলো আমার আগে কিন্তু এই যে এই পাশে ছোটো একটা ঘর আছে, এই ঘরে রাখা ছিল। তো ওখান থেকে আমি ট্রান্সফার করে সবগুলো এখানে রাখছি। তো এখানে রাখার একটা সুবিধা আছে, এখানে আমার ট্রেটা আছে, ট্রেটা পরিষ্কার করে দিলে আমি এগুলোকে খুব যত্নে রাখতে পারতেছি, আর আপনার পরিষ্কার পরিচ্ছন্ন থাকছে তারা। আর এখানে আমি রাখি নাই এই কারণে যে লিটারটা খুব দ্রুত নোংরা হয়ে পড়ে। আর তার থেকে বড় কথা, আমি এ পাশে যে আমার বাচ্চাগুলো ছিল এগুলো আমি বিক্রি করে দিয়েছি। আর এর জন্য বিশেষ করে আমি বিক্রি করার কারণটা হচ্ছে এই যে যে মুরগিগুলো ছিল, মুরগির বাচ্চা আপনারা দেখেছেন, এই মুরগিগুলোর জন্যই আসলে বিক্রি করা। কারণ এদের জায়গা স্বল্পতার কারণে এখানে একটু জায়গাটা বড় ছিল, যার কারণে আমি এখানে আপনাদের বাচ্চাগুলোকে এখানে ট্রান্সফার করি। আর এখানে যেহেতু জায়গাটা বড় আছে এখানে, এই জন্য আমি ট্রান্সফার করি। আর এই কোয়েল পাখিগুলোকে আমি বিক্রি করে দিই এই কারণে। আর আপনারে যদি আমি একটা কথা বলি যে এখানে কিন্তু আপনার একটু অন্ধকার টাইপের, এজন্য আমি পাখিগুলোকে এখান থেকে বিশেষ করে ট্রান্সফার করছি। এর জন্য আমি লাইটের ব্যবস্থা অবশ্য করা ছিল, তারপর দিনের আলোটা খুব কম পৌঁছায়, এজন্য আমি এখানে আপনার দেখতে পাচ্ছেন একটু আলোকিত অবস্থা আছে, সব কিছু এখানে আলো বাতাস বলেন। আপনার এই যে খাঁচা পদ্ধতি, এটা আসলে আমার সুন্দর লাগছে যে আমি এই খাঁচা পদ্ধতি পালন করি। যেহেতু মলটা আপনার এই যে পায়ের সঙ্গে লেগে আপনার গুটি গুটি হয়ে গেছে, এদের অনেক অনেক সমস্যা হচ্ছে আর কি। আমি ওই লিটার পদ্ধতি পালন করার পর এজন্য আমি এখানে এই খাঁচাতে সবগুলোকে ট্রান্সফার করলাম আর কি। আর এই পাশে যে আমার চারটা মুরগি রয়েছে, এটা আপনার দেখেন যে মুরগিগুলো কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। ইনশাল্লাহ খুব শীঘ্রই ডিমে আসবে আশা করছি। তো সবাই দোয়া করবেন। এই ছিল আজকের মতো ভিডিও।